3 মিনিটে তিনটি কথা বলতে চাই। আমাদের একজন আপা, যদি এখন আমাদের মাঝে নাই, একটু দূরে অবস্থান করছেন, তিনি সহ তার নেতৃত্বে সুদীর্ঘ 15.5 বছরে তারা কোরআনের কথা, হাদিস সুন্নাহর কথা, ইসলামের সৌন্দর্যের প্রচার এবং প্রসারকে স্তব্ধ করতে চেয়েছিলেন।
আমি দুই তিনটি মৌলিক বিষয়ে আপনাদের সদয় বিবেচনার জন্য আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথম কথা হচ্ছে, আল্লাহ তাআলা যে নিয়ামতপূর্ণ দ্বীন আমাদেরকে দিয়েছেন, ইসলাম দিয়েছেন, আল্লাহ তাআলা নিজেই উল্লেখ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই ইসলাম বোঝাতে চেয়েছেন, সেখানে দ্বীন শব্দ ব্যবহার করেছেন। দ্বীন মানে হচ্ছে জীবন ব্যবস্থা, মানুষের সার্বিক জীবনের যে ব্যবস্থা, অর্থাৎ দুনিয়ায় মানুষ যে ব্যবস্থার অধীনে চলবে, সকলকে চলতে হবে। দুনিয়ার যাবতীয় ব্যবস্থা, যে ব্যবস্থা যে দ্বীনের অধীনে চলবে, সেটা হচ্ছে ইসলাম। আর ইসলামকে বোঝাতে গিয়ে আল্লাহ তাআলা সব জায়গায় দ্বীন শব্দটা ব্যবহার করেছেন। এই জায়গাটা আমাদের সাধারণ মুসলমানদের কাছে তো বটেই, অনেক আলেম ওলামাদের কাছেও হয়তোবা জানা আছে, কিন্তু বলার ক্ষেত্রে, প্রকাশ করার ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে আমি অন্তত ওয়াজের একজন ভালো শ্রোতা হিসাবে আমি খুব আহত হই, হতাশ হই যে বিরাট সংখ্যক হজরত ওলামায়ে কেরাম ইসলাম যে দ্বীন, এই দ্বীনটা কি? আল্লাহ তাআলা বলেছেন এটাই একমাত্র দ্বীন তার পক্ষ থেকে, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। এবং আল্লাহ বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তার মানে এই দ্বীন ছাড়াও আরও দ্বীন আছে যেগুলো বাতিল দ্বীন। সেই বাতিল দ্বীনের উপরে এই হক দ্বীনকে বিজয়ী করার জন্য আখেরি জামানার পয়গম্বর, বিশ্বনবী, বিশ্বনেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরেক জায়গায় আছে ওয়ালাউ কারিহাল কাফিরুন, আরেক জায়গায় আছে কাফা বিল্লাহি শাহিদা। তাইলে আল্লাহ তাআলা তিনি সেই সত্তা যিনি তার নবীকে হেদায়েত এবং সত্য দ্বীন সহ পাঠিয়েছেন, যাতে করে সকল বাতিল দ্বীনের উপরে, মতবাদের উপরে এটাকে বিজয়ী করতে পারেন। এই যে দ্বীনকে বিজয়ী করা, এজহারে দ্বীন, একামতে দ্বীন এবং ইসলাম যে একটা দ্বীন, এই বিষয়গুলো এতটাই একটা অন্ধকারের মধ্যে পড়ে গিয়েছে যে আমাদের ওয়াজ মাহফিল, তাফসির মাহফিলগুলোতে আমরা অনেক সময় ব্যাপী কথা বলছি, কিন্তু ইসলামের এই যে বেসিক কনসেপ্টটা, ইসলাম একটা দিন এবং এই দিনের বাইরেও আরও বাতিল দিন আছে, সকল বাতিল দিনের পরিচয় তুলে ধরে ইসলাম যে হক দিন এবং এটা বিজয়ী হওয়ার জন্য পৃথিবীতে এসেছে, এই কথাটা বেশিরভাগ শ্রোতাদেরকে, বেশিরভাগ ধর্মপ্রাণ মুসলমানদেরকে, বাইরেরটা বাদই দিলাম, বাতিল দিনের ধ্বজাধারীদের কথা বাদই দিলাম, আমরা যারা দিনকে অনুসরণ করি, আমরা যারা ইসলামের অনুসারী, আমাদের বেশিরভাগ মুসলমান, আমাদের বেশিরভাগ ইসলামের অনুসারীরা ইসলাম যে একটা দিন এবং এটা যে আল্লাহর পক্ষ থেকে হক দিন এবং এটা যে পৃথিবীতে বিজয়ী হওয়ার জন্য এসেছে, এই কথাটা ব্যাপকভাবে এখনো মানুষের সামনে উপস্থাপন করে এটার প্রতি কনসেনসাস, ঐক্যমত তৈরি করার যে বিশাল গুরু দায়িত্ব, এটা অন্তত অন্যান্য ওলামায়ে কেরামরা পালন না করলেও এই হজরত ওলামায়ে কেরাম এখানে যারা আছেন, যাদের মাহফিলে লাখো লাখো মানুষ হয়, হাজারো হাজারো মানুষ হয়, শ্রোতা হয়তো জিন্দাবাদ কমই বলল, জি কমই বলল, হাত কমই তুলল, তারপরও শ্রোতা যারা আসে তাদের একটা অংশকে যদি আল্লাহর এই হক দিনকে আপনারা বোঝাতে পারেন, তাহলে আল্লাহ তাআলা দিন যে কারণে পাঠিয়েছেন, নবী যে কারণে পাঠিয়েছেন, সেই দায়িত্বটি অন্তত আংশিক হইলেও পালন হবে। কিন্তু এখন দুর্ভাগ্যজনকভাবে অন্তত আমি একজন সচেতন শ্রোতা হিসাবে বলতে পারি যে এই আলোচনাগুলো কম হয়। ইসলাম যে দিন, আর এই দিনটা কি জিনিস, এটা যে মানুষের কথা বলা থেকে, চিন্তা থেকে, মানুষের আচার আচরণ থেকে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, আইন আদালত, বিয়ে শাদী থেকে শুরু করে জীবনের সকল দিক এবং বিভাগে আল্লাহ যে আইন দিয়েছেন, এটাই দিন, এটাই আল্লাহর মতবাদ, এটাই ইসলাম। এটা বুঝিয়ে দিয়ে শ্রোতাকে এর পক্ষে আনার জন্য যে দিন কায়েম করা ফরজ এবং এই ফরজ দায়িত্ব ঐক্যবদ্ধভাবে করতে হবে, এটা বিচ্ছিন্নভাবে করা যাবে না, এটা একটা আন্দোলন এবং আন্দোলন আকারে করতে হবে, এটার জন্য সংগঠন লাগবে। আর এই যে সংগঠন, এটাই হক সংগঠন। আর বাকি দিন কায়েমের বাইরে যে আন্দোলন বা সংগঠন আছে, এগুলো দিনের খেদমত হয়তো আংশিকভাবে করতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন, পূর্ণাঙ্গ ইসলামী দল হচ্ছে সেটাই যারা দিনে হককে বিজয়ী করার লড়াই করে। আর এই লড়াই করতে গেলে আঘাত আসে, বিপদ আসে, মুসিবত আসে, হক দল চেনার উপায় এটাই যে যখন হক দিনের কথা বলা হবে, বাতিল দিনের পক্ষ থেকে আক্রমণ আসবে, বাতিল দিনের পক্ষ থেকে আঘাত আসবে, সেই জন্য জেলে যেতে হবে। সেই জন্য কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মতো 13 বছর জেলে কাটাতে হবে, ফাঁসির রায় তার উপরে আসবে, ফাঁসি দিতে না পারলে তাকে অন্যায়ভাবে কুচিকিৎসা দিয়ে, ভুল চিকিৎসা দিয়ে তাকে মৃত্যুবরণের সম্মুখীন হতে হবে। এটাই হচ্ছে হক দিনের বৈশিষ্ট্য। এটা যদি আমরা বোঝাতে দেরি করি, বাংলাদেশের দিন বিজয়ী হওয়ার কাজটা দেরি হবে। এখানে হযরত উলামায়ে কেরাম যারা আছেন, আমি বলবো প্রত্যেকটা আলোচনায় এজহারে দিন, একামতে দিন এবং দিন কায়েমের জন্য দল, সংগঠন, আন্দোলন, এই বিষয়গুলো কোরআনে যেভাবে আছে, হাদিসে যেভাবে আছে, আপনাদের কোটেশনের মধ্যে, আপনাদের উপস্থাপনার মধ্যে যেন সেই বিষয়গুলো মেহরবানি করে থাকে। 2 নম্বর হলো, দিন কায়েমের অন্যতম হাতিয়ার হচ্ছে দাওয়াত ইলাল্লাহ, বা মুখ্য হাতিয়ার হচ্ছে দাওয়াত ইলাল্লাহ। সেই দাওয়াত ইলাল্লাহর কাজ আপনারা যারা স্পেশালাইজড ওলামায়ে কেরাম আছেন, তারা আপনারা ওই রকম ওই মানের আরও ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছে পার্সোনাল টার্গেটে এই দিনে হক, এজহারে দিন এবং শাহাদাত আলা নাস, শাহাদাতে হকের কথাগুলো যে জরুরি, এটা পার্সোনাল কন্ট্যাক্টের মাধ্যমে সকল স্তরের ওলামায়ে কেরামকে বোঝানোটা, এটা আপনাদের উপরে আমি মনে করি দায়িত্ব। একটা দায়িত্ব হলো এটা। আরেকটা দায়িত্ব হলো আমভাবে আমাদের মতো সাধারণ শ্রোতা যারা, সাধারণ মুসলমান যারা, কৃষক হোক, শ্রমিক হোক, একজন ব্যবসায়ী হোক, প্রত্যেকটা মানুষের জীবনে তাকে মুসলমানিত্বের পরিচয় দিতে হলে, তাকে মোমিন পরিচয় দিতে হলে, তাকে ধ্বংসের হাত থেকে বেঁচে থাকতে হলে, তাকে ইমান মজবুত করার পাশাপাশি, নেক আমলের পাশাপাশি তাকে হকের উপদেশ দিতে হবে। তার নিজেকে, তার পরিবারকে, তার প্রতিবেশীকে, তার আত্মীয় স্বজনকে, তার সমাজের মধ্যে তাকে দায়ী হইতে হবে। দায়ী হওয়ার জন্য বড় আলেম হইতে হবে এরকম কোনো শর্ত নেই। সে যতটুকু জানে ততটুকু দাওয়াতে দিনের কাজ করবে, সে যা জানে সেটাই অন্যের কাছে প্রচার করবে, সে অনুযায়ী নিজেকে গঠন করবে, পরিবারকে গঠন করবে, সমাজকে গঠন করবে। এটা যে তার একামতে দিনের কাজের মধ্যে শুরুর কাজ, এটা না করলে যে আল্লাহ তাআলা ধ্বংসের কথা বলেছেন, অল আস ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। হকের উপদেশ যে দিতে হবে, এছাড়া যে আমাদের জীবন ধ্বংসের মধ্যে নিমজ্জিত, এই কথাটা সাধারণ শ্রোতাদেরকে, সাধারণ মুসলমানদেরকে, মোমিনদেরকে, এই হযরত উলামায়ে কেরামদেরকে বুঝিয়ে দিয়ে যদি 90% মুসলমানের সবাইকে যদি আমরা কমনলি দায়ী বানাইতে পারি, একদিকে আমাদের সকলের চরিত্র সুন্দর হয়ে যাবে, অন্যদিকে বাতিল আমাদের দাওয়াতের সামনে টিকে থাকতে না পেরে বঙ্গোপসাগরে তারা ডুবে মারা যাবে। সেজন্য গোটা বাংলাদেশকে যদি ওই যে ছাত্ররা স্লোগান দিয়েছে we want justice, এই জাস্টিস যে আল্লাহই বলেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইলাল আখির। এই যে আল্লাহ তাআলাই সমাজকে সংশোধন করার জন্য কর্মসূচি দিয়েছেন, এই কর্মসূচির ভিত্তিতেই আজকে আমাদের গোটা জাতি বৈষম্যের বিরুদ্ধে স্লোগান দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা বিজয় অর্জন করেছি। বিগত আন্দোলনের বিজয়ের সিগনিফিকেন্স হচ্ছে এই আন্দোলন 18 কোটি মানুষের ভাষায় কথা বলেছে, এই আন্দোলন আল্লাহর ভাষায় কথা বলতে পেরেছে, এই জন্য এই আন্দোলন সফল হয়েছে। সুতরাং আগামী দিনে এই বাংলাদেশকে যদি তার স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করে দিনকে বিজয়ী করতে হয়, আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানকে দায়ী হিসেবে গড়ে তুলতে হবে। একামতে দিনের দায়ী আমাদেরকে বানাতে হবে। শুধু জেনারেল দায়ী বানালে আমরা বিপ্লব করতে পারবো না। সুতরাং আগামীর অনিবার্য বিপ্লবের জন্যে আমাদের হযরত উলামায়ে কেরামকে আরো অগ্রসর হয়ে জনগণকে দিনের ভিত্তিতে ঐক্যবদ্ধ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
3 মিনিটে তিনটি কথা বলতে চাই। আমাদের একজন আপা যদি এখন আমাদের মাঝে নাই, একটু দূরে অবস্থান করছেন, তিনি সহ তার নেতৃত্বে সুদীর্ঘ 15.5 বছরে তারা কোরআনের কথা, হাদিস সুন্নাহর কথা, ইসলামের সৌন্দর্যের প্রচার এবং প্রসারকে স্তব্ধ করতে চেয়েছিলেন। মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরকম ষড়যন্ত্র চক্রান্ত নতুন নয়। আদম আলাইহিস সালাম একদিকে আনি উবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর গোলামির দাওয়াত তাগুত থেকে ফেরানোর প্রচেষ্টা শুরু করেছিলেন। অপরদিকে সেই সময় থেকে কিয়ামত পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে। অসত্যের পক্ষে, কোরআনের বিপক্ষে, আল্লাহর গোলামির বিপক্ষে যারা দাঁড়াবে তারা ষড়যন্ত্র করবে, কিন্তু তাদের ষড়যন্ত্র চক্রান্ত এই জমিনে কার্যকর হবে না, আল্লাহর পরিকল্পনাই বাস্তবায়িত হবে। দ্বিতীয় কথা বলতে চাই, আল্লাহ রাসূল শিখিয়েছেন কুলিল হক ওয়া ইন কানা মুররা সত্য বলো যদিও তা তিক্ত হয়। আমরা দলিল ভিত্তিক কোরআন হাদিস সুন্নাহর আলোকে সত্য সুন্দরকেই তুলে ধরার চেষ্টা করব। মন গড়া, বানোয়াট, মিথ্যাচার, আজগবি কিস্সা কাহিনী এগুলো দিয়ে মানুষকে বিভ্রান্ত করব না। তবে হকের কথা, ইকামতে দ্বীনের কথা, সত্য সুন্দরের কথা, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আল্লাহর রাসূল কদু খাওয়া সুন্নত এটা মানতে রাজি, আল্লাহর রাসূল মিষ্টি জাতীয় খাবার খেতেন এটা আমরা পছন্দ করি, তায়েফে রক্ত দিয়েছেন, হিজরত করতে হয়েছে, শিবে আবু তালিবে বন্দী থাকতে হয়েছে, ওহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে, রক্তাক্ত হতে হয়েছে। এই ইতিহাস জাতির সামনে তুলে ধরতে হবে, এটাকে গোপন করার কোনো সুযোগ নেই। সর্বশেষ তৃতীয় যে কথাটি বলতে চাই, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে, ঘোষণা করে রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, অতঃপর অচল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতা নাজিল হন, জানিয়ে দেন আল্লাহ তাখাফু, তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর সেই জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। শহীদ মরহুম মগফুর আল্লামা সাইদি শুধুমাত্র যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ছিলেন না, তাকে সুযোগ দেয়া হয়েছিল, ইচ্ছে করলে তিনি মুক্ত হয়ে যেতে পারতেন, কিন্তু তিনি এই লোভনীয় অনেক প্রস্তাব পাওয়ার পরে এক বাক্যে বলেছিলেন, যাবজ্জীবন নয়, আপনারা যদি আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে চান আমি যেতে প্রস্তুত, সত্য সুন্দরকে হককে ছেড়ে দিতে প্রস্তুত নই। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের জাতীয় মুফাসসির সম্মেলন থেকে এই প্রত্যয় নিয়ে ময়দানে আমরা ভূমিকা পালন করব। আল্লাহ তার রাসূলের বিধানকে, প্রদর্শিত নীতিকে, এটাকে বুলন্দ করতে গিয়ে প্রয়োজনে শহীদ হব, রক্ত দেব, কারাবরণ করব, ঘাম ঝরাবো, বাতিলের রক্ত চক্ষু পরোয়া করে ঈমান হারা হয়ে কাপুরুষ মুনাফিকের আলামত লালন করতে চাই না।
আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।